রুই মাছ যে কোনোভাবে রান্না করলেই অনেক বেশি মজা লাগে। আসলে মাছটার স্বাদটাই অন্যরকম হয়, তো এই জন্য আজকে আমি রুই মাছ রান্না করব যেভাবে, এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে এই একটা রেসিপি থেকেই আপনারা দুইটা রেসিপি করে নিতে পারেন। আর কিভাবে একটা রেসিপি থেকে দুইটা রেসিপি করবেন সেটা আমার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে আজকের রান্নাটা শুরু করছি। আজকের রেসিপি যেহেতু মাছ আর পটল দিয়ে করব, তো এজন্য আমি প্রথমে মাছগুলোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পটলগুলোকে ছিলে ভাজি করার মতো দুফালি করে কেটে নিয়েছি। প্রথমে মাছ এবং পটল আলাদা করে ভেজে নেওয়ার জন্য আলাদাভাবেই লবণ আর হলুদ মেখে নিয়েছি। প্রথমে হচ্ছে আমি পটলটা ভেজে নিব। পটলটা ভাজার জন্য এখানে আমি ফ্রাই প্যানে তেল নিয়েছি পরিমাণ মতো। তেলটা ভালো মতো গরম হলেই এর মধ্যে একে একে পটলগুলো দিয়ে দিব। পটলগুলো একে একে দেওয়া হয়ে গেলে আমি দেড় দু মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এতে করে পটলগুলো হালকা সিদ্ধ হয়ে যায়, আবার কালারটাও সুন্দর আসে। এই তো দেড় দু মিনিট পরে আমি এই যে পটলগুলো উল্টে দিলাম, সুন্দর একটা কালার আসছে। আর এভাবে কিন্তু এই পাশটাও আমি ভেজে নিব দেড় দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে। তো যখন দুই পাশে এক রকমের ভাজা হয়ে গেছে তখন আমি পটলগুলো সব তুলে নিচ্ছি। পটলগুলো তোলা হয়ে গেলে এর তেলের মধ্যেই দিয়ে দিলাম একে একে মাছগুলো। মাছগুলো দিয়ে আমি সেমভাবে হালকা করে ভেজে নিব। এই মাছগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো খেতে মজা লাগবে না, কারণ বেশি ভাজলে মাছ শক্ত হয়ে যায়, এতে করে টেস্টটা ভালো আসে না। তো এই তো আমি মাছগুলোকে একেবারে হালকাভাবে ভেজে তুলে নিলাম। আর চুলার উপরে আর একটা কড়াই বসিয়েছি, তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি। তেলের পরিমাণ কম দিতে হবে, কারণ যেহেতু আমার মাছ আর পটল আলাদা করে তেল দিয়ে ভাজা আছে। আর এই তেলের মধ্যে একটা পেঁয়াজ কুচি হালকা ভেজে তার মধ্যে বাটা পেঁয়াজ রসুন দিয়েছি। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে এরপরে একটু পানি দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিলাম, যেগুলো রেগুলার তরকারি রান্না করার জন্য ব্যবহার করি। আর দিয়ে দিলাম এক টুকরা শুকনা মরিচ বাটা। এই তো সবগুলো মশলা দেওয়া হয়ে গেলে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর যখন তেল ছেড়ে দিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটল। পটলগুলো একটু নাড়াচাড়া দিয়ে তারপরে সাজিয়ে দিলাম ভেজে রাখা মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেলে একে একে তারপর আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। পরিমাণ মতো ঝোলের পানি না দিয়ে আপনারা চাইলে কিন্তু এইখানে শুকনা শুকনা করে শুধু মাছ অথবা পটল ভুনা করে নিতে পারেন। এই হচ্ছে আজকের একটা সিক্রেট, যে এক রেসিপিতে দুই রেসিপি কিভাবে হলো। এভাবেই আপনারা কেউ কেউ আছেন যারা মাছ পছন্দ করেন, সবজি খেতে পছন্দ করেন না ভুনাতে, তো তারা কিন্তু শুধু মাছটাকে ভুনা করে নেবেন। আবার যখন নিরামিষ খেতে চাইবেন তখন শুধু পটলটাও এভাবে ভুনা করে রান্না করতে পারেন। তবে যদি মাছ এবং সবজি হিসেবে পটল দিয়ে একসঙ্গে রান্না করা হয় তাহলে খেতেও অসাধারণ হয় এবং ভিটামিনও একসঙ্গে পাওয়া যায়। তো আমি কথা বলতে বলতে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, আর ঢাকনাটা খুলতে যা দারুণ রান্না হচ্ছিল, টকবক করে ঝোলটা ফুটছিল, খুবই ভালো লাগছিল। আর রান্নাটার ফাইনাল লুক দেখলেই লোভনীয় লাগছিল।
আপনারা যদি কেউ এভাবে রান্না করে খেয়ে থাকেন অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। আর যারা এখনও খাননি একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবারও। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।